হালাক, রোইজি, আক্কেল খালাস, নুম, এই শব্দগুলো জানার পরে সবাই সেম। শুনিয়ে শুনিয়ে 8 দিন, এই কথাটা অনেকেই কিন্তু শুনে থাকেন এবং অনেকে বলে থাকেন। দেখেন, সৌদি আরবে যারা কিনা আসে, নতুন হোক পুরান হোক, চাহে 8 দিন হোক, 8 মাস হোক, 8 বছর হোক, 18 বছর হোক, সবাই কি কাইফ হালাক, রোইজি, আক্কেল খালাস, নুম, এই শব্দগুলো জানার পরে সবাই সেম, কেউ আর কারোর মধ্যে পার্থক্য থাকে না। তো আপনি যে এই যে একজন মানুষ যখন নতুন আসে তাকে নিচু দেখানোর জন্য বিভিন্ন রকমের কৌতূহলী কথাবার্তা বলেন, এগুলো আমার মতে মোটেও ঠিক না, একদম ঠিক না। কারণ এই যে 2 দিন পরে সে বন্ডামি মন্ডামি যাই কিছু শিখে আপনার কাছ থেকে শিখবে, এতে লাভ কি হইল? আপনি আপনার প্রজন্মকে এগুলো শিখাইতেছেন, তারপরে সে যখন আপনার জায়গায় যাইব সেও সেমভাবে এই কথাগুলো, এই কটূক্তি জাতীয় যে কথাগুলো আছে এগুলো পরের প্রজন্মকে বলতে থাকবে যারা নতুন আসবে। তো আমার কথাটা হচ্ছে যে আপনি চেষ্টা করেন যে নতুন কিছু দেওয়ার জন্য, ভালো কিছু, এইগুলো সবার মুখ থেকে শুনবে সবাই। আপনি যদি ভালো কিছু দেওয়ার চেষ্টা করেন, এই জিনিসটাই কিন্তু সে মনে রাখবে যে আসলে একটা লোক আমাকে এই জিনিসটা শিখাইছে বা তার থেকে আমি এই ভালো জিনিসটা শিখতে পারছি। এইটা আপনার জন্য খুবই উপকার হবে এবং তার জন্য খুবই উপকার হবে, সে নিজেকে পরিবর্তন করতে পারবে। ভালো কাজের মধ্যে কি ভালো ভালো কথা বলা যায়, তারপরে হচ্ছে নামাজের তাগিদ দেওয়া যায় যে নামাজের সময় হয়েছে, যে ভাই চলো নামাজ পড়তে যাই। তাৎক্ষণিক সে যদি এই কাজটা নাও করে, কিন্তু একটা সময় কিন্তু আসবে সে আসলে নিজেকে পরিবর্তন করবে যে আপনার কথা, যে এই লোকটা উনি এরকম একটা কথা বলছিল, তো আসলে নামাজের তাগিদ দিত, তো নামাজটা পড়া উচিত। একদিন, দুই দিন, তিন দিন চেঞ্জ হবেই মানুষ। আমি আমার একটা উদাহরণ দিই, এখানে একটা লোক আছে, আমি আজকে 2 বছর যাবত দেখতেছি। আমি ওই বাইকে মানে কয়েকদিন বলতাম, বলার পরে সে আমার উপর কিছুটা রাগান্বিত হয় যে ভাই সবার সামনে বারবার নামাজের জন্য ডাকার কি আছে। তো আমি বুঝতে পারলাম জিনিসটা যে আসলে সে বিরক্ত বোধ করতেছে। আমি অনেক দিন পর্যন্ত তাকে ডাক দিই না, কিন্তু সেও নামাজে যায় না। হঠাৎ একদিন আমি কি করলাম, তাকে এক্সট্রাভাবে আলাদাভাবে বোঝাইলাম জিনিসগুলো যে ভাই তুমি দেখো এখানে নামাজ পড়তেছো না, দেখো তুমি বাংলাদেশে যখন চলে যাইবা একেবারে, তখন কিন্তু তুমি কিছুটা ক্যাশ হইলেও নিয়ে যাইবা, বা এখান থেকে কিছু টাকা পাঠাইবা আগে দেশে, 5 লাখ 6 লাখ 10 লক্ষ টাকা পাঠায়া পরে হয়েছে তুমি একেবারে যাওয়ার চিন্তা ভাবনা করবা, প্রস্তুতি নিবা। কিন্তু হঠাৎ তোমার কাছে টাকা পয়সা কিছু নাই, তোমাকে যদি একেবারে এইভাবে পাঠাই দেওয়া হয় তোমার অবস্থাটা কি হইব? বা অবস্থা ভালো হইব না। তো সেমভাবে আমি তাকে বললাম, দেখেন জিনিসটা, এখন হচ্ছে লাইনে আইছো তুমি, তুমি যদি এই যে নামাজ পড়তেছো না বা যাই, তুমি ভালো মানুষ ঠিক আছে, কিন্তু নামাজ পড়ছো, নামাজের হিসাব তো আগে। তো এখন তুমি যদি মারা যাও, তোমার অবস্থা আছে কোনো কিছু? কিচ্ছু নাই। কিন্তু তুমি যদি এই সেম মানুষটা নামাজটা পড়ো এবং কিছু ভালো কাজ যদি, নামাজ তো ভালো কাজই তাই না, তো ইবাদতটা যদি তুমি মৃত্যুর আগে পাঠায় রাখতে পারো, তোমার জন্য ভালো হইব কিনা। তো সে মাশাআল্লাহ এখন নামাজ পড়তেছে। তো আমি একদিন ডাক দেওয়ার আগে সে বলতেছে আমি এখন নামাজ পড়ে আসছি।